নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে কোনো রান্না ভিডিও করা হয়নি, তবে যেগুলো রান্না করেছি সেগুলোই আপনাদের কাছে আজকে তুলে ধরছি। প্রথমে ওল ভাতে, ওল ভাতেটা আমি কালো সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে তেল লবণ দিয়ে মেখে রাখা আছে। আর প্রচুর পরিমাণে ওলেতে আয়রনও থাকে। দিয়ে দিচ্ছি আলু ভাতে। তার আগে দেব ইলিশ মাছের যে তেলটা থাকে সেই তেল ভাজা। আমি একটু জায়গাটা চেঞ্জ করে দিলাম। তা কচু শাক, এটা আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে করেছি। মাছটাকে ভেজে নিয়ে তারপর ফোড়নটা দিয়ে কচু শাকটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, লবণ হলুদ মিষ্টি দিয়ে ভেজে নেওয়া হয়েছে। আর আছে ইলিশ মাছ ভাপা। টক দই তো চাই চাই। দুপুরে ভাতের পাতে রেসিপিগুলো দুর্দান্ত লাগবে।